ভাবি, কিস্তির বইটা নিয়ে আসেন, একটু তাড়াতাড়ি নিয়ে আসেন, সময় কম তো, এই জন্য আর কি বলতেছি, একটু তাড়াতাড়ি আসেন। হ্যাঁ ভাবি, কিস্তির বইটা নিয়ে আসেন। ভাই বাসায় নাই ভাবি?
আপনার ভাই বাড়ি নাই, সে কাজে গেছে।
তাহলে টাকাটা একটু তাড়াতাড়ি নিয়ে আসেন।
হ্যাঁ ঠিক আছে,
এই, আমার বাড়ি কেন কিস্তি লাইছে? আমি এখনো ফসল ঘরে তুলতে পারিনি আর আমার বাড়ি কিস্তি লাইছে। তোরে না কইছিলাম না কিস্তি তুলবি না?
আপনি কিস্তি আনছেন, কিস্তি দিবেন। কিস্তির লিগে আপনি এত কথা বলেন কি লিগা? আপনি কিস্তি কেন উঠাচ্ছেন? আপনি আমার কিস্তি না দিলে তো আমার চাকরি থাকবো না, আমার পকেট থেকে কি দেবো?
ওরে হোমন্দির পো, আমার বাড়ি এসে কিস্তি নিয়ে জোর গলায় কথা বলিস, তোরে দেবো কিস্তি। আর কিস্তি নিবি হোমন্দির পো?
এই বাড়িতে আর কিস্তি নিতে আসবো না।
কি কিস্তি এলাম কেমন দিলাম?
কিরে, রোজা আসস নি তোরা?
হ্যাঁ, সবাই রোজা আছে।
তো রোজার ভিতরে কি শুনতে মন চায় তগো?
মাগরিবের আজান।
আপু আপু, তুমি দুটা প্রেম করছো না, এটা বিশ্বাস করতেছো না, তুমি একটু কথা বলো তো।
আরে তুই কে রে? আগেও দুইটা প্রেম করছি, কালকে আবার একটা করবো। কি করবি তুই? পাল্লা ঠেকাইস। এই কে ছিল রে?
এইটা তোমার হবু শাশুড়ি ছিল।
তবে রে তোরে আজকে।
চাচা, হেনা কোথায়?
স্যার আমার পড়ে যাইতাছে হেনা কেনা।
না, আমার হেনা কোথায়?
আরে স্যার, আমি যে হেনা ওই কালাম কো পায়খানা। তুই যা স্যার স্যার স্যার।
না, আমি বিশ্বাস করি না চাচা।
আর তুই যা, আমার স্যার আমার পড়ে যাইতাছে।
আমার আমার হেনা যাইতে পারে না, আমাদের ভালো টাকটি আছে।
স্যার আমার স্যার, আমি আগে কাম সাইডা লই স্যার।
চাচা, প্রেমের সমাধি ভেঙে মনে দরজা খুলে তুমি যাও চলে যাও। চাচা।
এই বেটা, হেনা কোনো হেনা মেনা নাই, যা তুমি যা, নালি দিয়ে দিমু।
চাচা, বাড়ি ঘরে তো চুপচাপ কেন চাচা? আমার হেনা কোথায় চাচা? কোথায় আমার হেনা?
হেনা বাবা, হেনা তো পাশের বাড়ির আশুর সাথে ভেগে গেছে।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হালাল হালাল মনে হয় পাগল হয়ে গেছে।
নিয়ে দৌড় দিবেন। বাবারে মানে আমি আর আইবো না।
অ্যাকশন।
ওরে হোমন দিব, তুই আমার বাড়ি এসে জোর গলায় কথা কইতেছিস, লাঠি করে ওরে কিস্তি আজকে দেবো।
ওকে ওকে,
চলো হয়ে গেছে। ওহরো না আগে হেনে আহেন, এই জায়গায় আহেন। এ ঘুরে আপনি ওদিক যাইতে দেবেন, ওই দিকে আপনি করবেন। এ দিব প্রথমে হেনে, এখন ওদিক ঘুরে এদিক তাকাবেন না, ফলো হইবেন না, অপেক্ষা আপনি জানি সত্যি এই দাওয়া খাইছেন, আপনি দৌড়াইবেন এরকম কোনো ফলো না, মাইক খালি আপনি চলবেন না, তাহলে ওইটা নিবেন, নিয়ে যাইতে দেবেন, আবার দিব একটা জোর হল হইতে যে আমি আর জীবনে আইবো না কিস্তি নিতে, আমার কিস্তি লাগবো না।
আবার করবেন আরেকটা মারবে।
লং হয়ে গেছে ভিডিওটা।
লং এটা ভালো,
লং লং একটু বানাই না।
ওরে হোমন দিব, আমার বাড়ি এসে জোর গলায় তুই কই কিস্তি নিয়ে, ওরে হোমন দিব আমার বাড়ি এসে জোর গলায় কথা বলিস, কিস্তি নিবি তাই লাঠি করে ওরে কিস্তি দেবো, বাড়িতে বাড়ি দেবো।
আপনি দিতে পারবেন না, তাড়াহুড়া করে ওই দরজা খুলবেন, পারবেন না। এরপরে
ওইটা তো এই শুটটা হলো,
এটার পর এটার পর এই মাঝখানে আবার ভেজাল লাগাও না।
কি কইছে কান্দি?
আচ্ছা পরে
কি কইছে কান্দি?
আমাদের শর্ট নাটকের ভিডিও হচ্ছে, আমাদের খুব সুন্দর শুটিং চলতেছে।
আমি তো বাবা এই এক
আপনারা সবাই দোয়া করবেন যেন আপনাদের সুন্দর একটা উপহার দিতে পারি আমরা।
আগে আগে এই শুটটা হোক, এই শুটটা
হোক।
এটা এই শুটটা হোক।
ওরে হোমন্দির পর আমার বাড়ি এসে জোর গলায় কথা বলিস কিস্তি নেওয়ার জন্য। এ লাঠি কো, আজকে তোরে কিস্তি দেবো।
হ্যাঁ এনে চলো।
রোলিং ভাই, গিয়ার আপ, অ্যাকশন।
ওরে হোমন্দির পর আমার বাড়ি এসে জোর গলায় কথা বলিস, তোরে কিস্তি দেবো। এ ব্যাস লাঠি কো। ওরে হোমন্দির পর আমার বাড়ি এসে কিস্তি নিয়ে জোর গলায় কথা বলিস, তোরে দেবো কিস্তি।
এবার ঠিক আছে।
ক্যামেরার দিকটা না তাকাইবো, এই নিয়ে এনার দিকটা।
একটা নাটক করতে আমাদের অনেক পরিশ্রম লাগে, অনেক কষ্ট লাগে। আপনারা সবাই আমাদের নাটকটাকে দেখবেন বা দেখে ভালোবাসা দিবেন। আর আমরা চেষ্টা করি আপনাদের সুন্দর সুন্দর উপহার দেওয়ার জন্য। এটা আমরা ঈদের একটা শর্ট নাটক করতেছি, যে নাটকের জন্য আমরা অনেকটা মানে পরিশ্রম, অনেক পরিশ্রম চলতেছে আমাদের। একটা শর্ট নেওয়ার জন্য না হলেও দশ থেকে বারো বার আমাদের খালি
আবার কিস্তি নিবি?
দশ থেকে বারো বার শর্ট নিতে হয়, এই আর কি। আর দোয়া করবেন যেন আপনাদের সুন্দর সুন্দর উপহার আমরা দিতে পারি আমরা সবাই।
আপনি ক্যামেরা দিকে তাকাইবেন না, আপনি তো পিড়ান তো মাথা গরম।
আগেই কাট করিয়ে দেয় কোনটা ভালো কোনটা মন্দ।
এইভাবে। আর কিস্তি নিবি?
জায়গা নাই তো, আইফোন না, জায়গা নাই তো, মোবাইল হ্যাং করবো তো।
এটা আপনাদের শুটিং দেখাচ্ছি, আমাদের সুন্দর, আমাদের সাইলেন্ট সুবল।
এই যাবি
ও কাউকে দেখাচ্ছেন?
না, আমাদের মানে একটা শর্ট না ইয়া শুটিং এর একটা ই করতেছি।
ও আচ্ছা আচ্ছা।
অবশ্যই অবশ্যই।
Hello guys, this is my
দেখেন আমাদের বাসায় কিস্তি আলা আসছে, তারা কিভাবে মারা হচ্ছে
সেইভাবে।
তক্তা বানাইতেছে, তক্তা।
আর কিস্তি নিবি? ও মন্দির পো।
না না, হুমন্দির চল।